আপনার কাশি যাবার বড় ইচ্ছে জ্যাঠামশাই, যাবেন? যাব পরেশ, যাব বই কি, কিন্তু কে আমাকে নিয়ে যাবে? আগে আমি নিয়ে যাব জ্যাঠামশাই। তবে তবে চলো কি একবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি। না জ্যাঠামশাই, ও বাড়িতে আর না, ওর কিচ্ছু আমার চাই না। গুরুচরণ কৃষ্ণনগর থেকে বাড়ি ফিরে দেখলেন তার কয়দিনের অনুপস্থিতির মধ্যেই বাড়ির উঠানের নানা স্থানে গর্ত করে হরিচরণ এমন কাণ্ড বাঁধিয়েছে যে পা ফেলা যায় না। তিনি বুঝলেন যে সে তার নিজের মর্জির মতো ভাগ করে নিয়েছে, তার টাকা আছে, অতএব কারোর মতামতের প্রয়োজন নেই তার। নিজের ঘরে গিয়ে কাপড় ছাড়ছিলেন, এমন সময় মেজ বউকে সঙ্গে নিয়ে পঞ্চুর মা এসে দাঁড়ালো। গুরুচরণ সংবাদ জানতে চেয়েছিলেন, হঠাৎই আর্তকণ্ঠে কেঁদে মেজ বৌমা মাটিতে লুটিয়ে পড়ল। পঞ্চুর মা নিজেও কাঁদতে লাগলো এবং কাঁদতে কাঁদতে বলল, পরশু সকালে মেজ বউকে গলায় ধাক্কা মেরে হরিচরণ বাড়ি থেকে বার করে দেয় এবং সে যদি উপস্থিত না থাকতো তাহলে মেরে আত্মরা করে দিত। ঘটনাটা সম্পূর্ণ উপলব্ধি করতে গুরুচরণের অনেকক্ষণ লাগলো। তারপরেও তিনি মাটির মূর্তির মতো নির্বাক হয়ে থেকে হঠাৎ প্রশ্ন করলেন, হরিচরণ সত্য সত্যি তোমার গায়ে হাত দিয়েছে বৌমা? পারল? আবার খানিকক্ষণ পরে জিজ্ঞাসা করল, পরেশ বোধহয় শয্যাগত? পঞ্চুর মা বলল, আর শয্যাগত বাবু, তা তো কিচ্ছুটি হয়নি, এই তো আজ সকালে গাড়িতে করে কলকাতা চলে গেল। কিছু হয়নি মানে? তার বাপের কীর্তি সব সে জানে? পঞ্চুর মা বলল, হ্যাঁ সমস্তই। গুরুচরণের পায়ের তলার মাটি পর্যন্ত যেন দুলে গেল। বলল, বৌমা, এত বড় অপরাধের শাস্তি যদি তার না হয় তো এ বাড়ি থেকে বাস করা আমার উঠল। এখনো সময় আছে, আমি গাড়ি ডেকে আনছি, তোমাকে আদালতে গিয়ে নালিশ করতে হবে। আদালতে নালিশ করার নামে মেজবউ চমকে উঠল। গুরুচরণ বলল, গৃহস্থের বউঝির পক্ষে এ কাজ সম্মানের নয় সে আমি জানি, কিন্তু এত বড় অপমান যদি মুখ বুজে সহ্য করো মা, ভগবান তোমার প্রতি নারাজ হবেন। এর চেয়ে বেশি কথা আর আমি জানি না। এতক্ষণে মেজ বউ উঠে দাঁড়ালো, বলল, আগে আপনি আমার পিতৃতুল্য, আমাকে যা আদেশ করবেন আমি অসংকোচে পালন করব। হরিচরণের বিরুদ্ধে নালিশ রুজু হলো। গুরুচরণ তার সাবেক দিনের সোনার চেনটা বিক্রি করে বড় উকিলকে মোটা টাকা ফি দিল। নির্দিষ্ট দিনে মামলার ডাক পড়ল। হরিচরণ হাজির হলো, কিন্তু বাদিনী দেখা নেই। উকিল কি যেন একটা বলল, হাকিম মকদ্দমা খারিজ করে দিলেন। ভিড়ের মধ্যে গুরুচরণের হঠাৎ চোখে পড়ল পরেশের ওপর। সে তখন মুখ ফিরে মৃদু মৃদু হাসছে।
গুরুচরণ বাড়ি এসে শুনলেন বাপের বাড়িতে কার কি না একটা হয়েছে, তাতে মেজবউ স্নান আহার সমস্তই না করে সে একটা গাড়ি ডেকে চলে গেছে। পঞ্চুর মা হাত মুখ ধোবার জল এনে দিয়ে হঠাৎই কেঁদে ফেলে বলল, আহা বড়বাবু, রাতও মিথ্যে দিনও মিথ্যে, তুমি আর কোথাও চলে যাও গো, এ পাপের সংসারে বোধহয় তোমার আর জায়গা হবে নি। ঢাক এলো, ঢোল এলো, কাশি এলো। মামলার জয়ী হওয়ার উপলক্ষে এ বাড়িতে শুভচণ্ডীর বড় করে পূজা হলো। বাড়ির এক অংশে রইল হরিচরণ ও অপর অংশে রইল গুরুচরণ, আর সংসারের বহুদিনের দাসী পঞ্চুর মা। পরদিন সকালে পঞ্চুর মা এসে বলল, রান্নার সমস্ত জোগাড় করে দিয়েছি বড়বাবু। রান্নার জোগাড়? ও হ্যাঁ, ঠিক ঠিক, চল যাচ্ছি। এই বলে গুরুচরণ ওঠবার উপক্রম করছে, তখনই দাসী বলল, আহা, কিছু তাড়াতাড়ি নেই বড়বাবু, বেলা হোক না, আপনি বরঞ্চ আজ গঙ্গা স্নান করে আসুন। আচ্ছা তাই যাই। এই বলে গুরুচরণ নিমেষের মধ্যে গঙ্গা স্নান যাবার জন্য প্রস্তুত হলেন। গুরুচরণকে দেখে পঞ্চুর মার মনটা কেমন একটা করলো, মনে হলো এ আর সেই বড়বাবু নেই। পঞ্চুর মা বাড়ির ভেতরে এসে চেঁচাতে লাগলো, কখনো ভালো হবে না, কখনো না, শান্তি ভগবান দেবেনই না। এমন করেই দিন কাটতে লাগলো। গুরুচরণের একমাত্র সন্তান বিমলচন্দ্র যে সুসন্তান নয়, পিতা তা ভালো করেই জানতেন। মাস কয়েক পূর্বে ঘণ্টা কয়েকের জন্য একবার সে বাড়ি এসেছিল, আর তার দেখা নেই। সেবার একটা ব্যাগের মধ্যে সে গোপনে কি কতগুলো রেখে যায়। চলে গেলে গুরুচরণ পরেশকে ডেকে বলেছিল, দেখ তো বাবা কি আছে ওর মধ্যে। পরেশ পরীক্ষা করে বলেছিল, ও কিছু নয়, কতগুলো কাগজপত্র, বোধহয় দলিল টলিল হবে। জ্যাঠামশাই তাহলে এগুলো পুড়িয়ে ফেলি? না না বাবা, যদি দরকারি দলিল হয়। দরকারি তো বটেই, তবে বিমলদার পক্ষে বোধহয় অদরকারি, বিপদ কাজ কি ঘরে রেখে। কিন্তু গুরুচরণ সমানে আপত্তি জানিয়েছিল, না জেনে শুনে নষ্ট করা ঠিক নয়, কারোর সর্বনাশ হয়ে যেতে পারে। এগুলো তুই বরঞ্চ বাবা লুকিয়ে রেখে দে গা, পরে যা হয় করা যাবে। এই ঘটনা তার আর মনে ছিল না। আজ সকালে গুরুচরণ গঙ্গার স্নান করে এসে রাঁধতে যাচ্ছিলেন, হঠাৎই তার ব্যাগ হাতে পরেশ, হরিচরণ, গ্রামের জন কয়েক ভদ্র ব্যক্তি এবং পুলিশের দারোগা কনস্টেবলের দল এসে উপস্থিত হলো।
আসলে ঘটনাটা এমনই যে বিমল একজন ডাকাতির আসামি। খবরের কাগজে খবর পেয়ে পরেশ পুলিশের গোচর করিয়েছে। ব্যাগটা এতদিন তার কাছেই ছিল। বিমল মন্দ ছেলে, সে মদ খায়। কলকাতায় থেকে কি একটা সামান্য চাকরি করে সে এইসব করে, কিন্তু সে ডাকাতি করতে পারে এ সংশয় পিতার মনের মধ্যে কখনো স্বপ্নেও উদয় হয়নি। কিছুক্ষণ নির্বাকের মতো পরেশের মুখের দিকে গুরুচরণ চেয়ে থাকল। তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। তিনি উত্তর দিলেন, সত্য, সমস্তই সত্য। পরেশ একটা কথাও মিছে বলেনি। দারোগা আরো গোটা দুই তিনে কথা জিজ্ঞাসা করে তাকে ছুটি দিল। যাবার সময় লোকটা হঠাৎ হেঁট হয়ে গুরুচরণের পায়ের ধুলা নিয়ে বলল, আপনি বয়সে বড় ব্রাহ্মণ, আমার অপরাধ নেবেন না। এত বড় দুঃখের কাজ আমি আর কখনো করিনি। আরো মাস কয়েক পরে খবর এলো বিমলের 7 বছর জেল হয়েছে। আবার ঢাক ঢোল বাজিয়ে শোভচণ্ডীর সমারোহ হলো। পরেশ বাধা দিয়ে বলেছিল, বাবা এসব থাক, এ আমি সইতে পারবো না। তার বাবা বলেছিল, সইতে না পারলে আজকে দিনটা কলকাতায় বেরিয়ে আসকে, তবে ধর্মকর্মে বাধা দিও না। বলা বাহুল্য, ধর্মকর্মে বাধা পড়েনি। দিন দশেক পরে একদিন সকালে গুরুচরণের ঘরের সামনে একটা চেঁচামেচির শব্দ উঠল। খানিক পরে গয়লা মেয়ে কাঁদতে কাঁদতে এসে উপস্থিত হলো। তার নাক দিয়ে রক্ত পড়ছে। হরিচরণ ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করল, এ কি রে, রক্ত কিসের মোক্ষদা, ব্যাপার কি? তার কান্নার শব্দে বাড়ির সকলে এসে উপস্থিত হলো। মোক্ষদা বলল, তোদের জল দিয়েছে বলে বড়বাবু লাথি মেরে আমার গর্তে ফেলে দিলেন গা। হরিচরণ বলল, কে কে দাদা? পরেশ বলল, কি জ্যাঠামশাই? মিথ্যে কথা। ছোট গিন্নি বললেন, হ্যাঁ, বর ঠাকুর দিয়েছেন মেয়ে মানুষের গায়ে হাত, তুই কি স্বপ্ন দেখছিস গয়লা মেয়ে? সে গায়ের কাদা মাটি দেখিয়ে ঠাকুর দেবতার দিব্যি করে বলল, ঘটনা সত্য। হরিচরণ বলল, চল চল দেখি আমার সঙ্গে নালিশ করে দিবি। গৃহিণী বলল, আহা, কি যে অসম্ভব বলো তুমি, বর ঠাকুর মেয়ে মানুষের গায়ে হাত দেবেন? মিছে কথা। পরেশ কিন্তু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, একটা কথাও সে বলল না। হরিচরণ বলল, মেয়েচে হয় ফেসে যাবে, কিন্তু দাদার মুখ দিয়ে তো আর মিথ্যে বার হবে না, মেরে থাকেন শাস্তি হবে। দাদার মুখ দিয়ে কিন্তু মিথ্যে বেরোলো না। আদালতের বিচারে তার 10 টাকা জরিমানা হলো।
রাত্রি বোধ হয় তখন ৮টা হবে। হরিচরণের বৈঠকখানা গমগম করছে। গ্রামের মুরব্বীরা আজকাল এখানেই আসতে আরম্ভ করেছে। হঠাৎ একজন এসে বড় একটা মজার খবর দিল। কামারদের বাড়ির ছেলেরা বিশ্বকর্মা পূজা উপলক্ষে কলকাতা থেকে দুইজন খ্যামটা নিয়েছে, তারই নাচ দেখতে গেছে গুরুচরণ। হরিচরণ তো হেসে একেবারে লুটোপুটি খাচ্ছে। সে বলল, পাগল পাগল, কথা শোনা একবার, দাদা গেছে খ্যামটা নাচ দেখতে, কোন গুড্ডির আড্ডা থেকে আসা হচ্ছে অবিনাশ? অবিনাশ মাইরি দিব্যি করে বলল, সে নাকি স্বচক্ষে দেখে এসেছে। একজন ছুটে চলে গেল সঠিক সংবাদও আনতে। মিনিট দশেক পরে সে এসে জানালো খবরটা সত্য। শুধুমাত্র নাচই নয়, রুমালে বেঁধে পেলা দিতেও সে এইমাত্র নিজের চোখে দেখে এসেছে। একটা হৈ হৈ উঠল। কেউ বলল, এমন যে একদিন ঘটবে তা জানা ছিল। কেউ বলল, যেদিন বিনা দোষের স্ত্রীলোকের গায়ে হাত দিয়েছে সেই দিনই সব বোঝা গেছে। একজন ছেলে ডাকাতের উল্লেখ করে বলল, ওই যে বাপের চরিত্র আন্দাজ করা যায়। কিন্তু আজ কথা বলল না শুধু হরিচরণ। সে অন্যমনস্কের মতো চুপ করে বসে রইল। তার কেমন যেন আজ ছেলেবেলার কথা মনে পড়ে গেল। এ কি তার বরদা, এ কি গুরুচরণ মজুমদার? মাঝরাত, কিন্তু নাচ শেষ হতে এখনো অনেক দেরি। বিশ্বকর্মার পূজা সকালেই শেষ হয়েছে, কিন্তু তারই জের টেনে ভক্তের দল মদ খেয়ে মাংস খেয়ে খ্যামটা নাচাই একটা দক্ষ যজ্ঞের সমাপ্তি করেছে। আর তাদের মাঝখানে বসে আছেন বৃদ্ধ হরিচরণ। কে একজন চাদরে মুখ ঢেকে ধীরে ধীরে তার পিঠের ওপর হাত রেখে তিনি চমকে উঠলেন, ফিরে বললেন, কে? লোকটা বলল, আগে আমি পরেশ, জ্যাঠামশাই বাড়ি চলুন। গুরুচরণ বলল, বাড়ি? হ্যাঁ চলো। গুরুচরণের মুখের দিকে চেয়ে পরেশ অনুভব করল, চোখে সে জ্যোতি নেই, মুখে সে তেজ নেই। এতদিন পরে তার চোখ দিয়ে জল পড়তে লাগলো এবং এতদিন পরে আজ তার চোখে ঠেকলো লোকের কাছে জ্যাঠামশাইয়ের জন্য লজ্জা পাবার আর কিছু নেই। পরেশ তার জ্যাঠামশাইকে বলল, আপনার কাশি যাবার বড় ইচ্ছে জ্যাঠামশাই, যাবেন? গুরুচরণ কাঙ্গালের মতো বলে উঠল, যাব পরেশ, যাব বই কি, কিন্তু কে আমাকে নিয়ে যাবে? পরেশ বলল, আগে আমি নিয়ে যাব জ্যাঠামশাই। তবে তবে চলো কে একবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি। পরেশ বলল, না জ্যাঠামশাই, ও বাড়িতে আর না, ওর কিচ্ছু আমার চাই না। গুরুচরণের হঠাৎ যেন হুঁশ হলো। কিছুক্ষণ নীরবে থেকে বললেন, কিচ্ছু চাই না, ও বাড়ির আমার কিচ্ছু চাই না। পরেশ চোখ মুছে বলল, না জ্যাঠামশাই, কিচ্ছুটি না, ওসব নেবার অনেক লোক আছে, চলুন।
চল বলে গুরুচরণ পরেশের হাত ধরলেন এবং জনহীন অন্ধকারে রেলওয়ে স্টেশনের অভিমুখে অগ্রসর হয়ে গেলেন। এখানে শেষ করছি আজকের পর্ব এবং পরিশেষ পর্ব। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।